রাজনীতির কেউ স্লোগান দিয়েছে না, এসবের স্লোগান দিয়েছে। আপনারা তাহলে হিংসা লাগাতে এসেছেন। এখানে তৃণমূলের হিংসা লাগাতে এসেছেন।
রাজনীতির দল নিয়ে আসেনি এরা, তৃণমূল জিন্দাবাদ। জেলা পরিষদ থেকে আমাদেরকে বলেছে যে কে পারমিশন দিয়েছে, তাও আমরা নাম নিয়ে আসিনি। কে টিএমসি আছে আর কে বাজরাম আছে।
সাথে হচ্ছে। এটা নিয়ে মামলা হয়েছিল, single bench, division bench order পেয়েছে। সেখানে মুসলিম সর্বসাধারণের ব্যবহারের জন্য বলে একাধিক বছর মামলা বন্ধ ছিল, এখানে মেলা বন্ধ ছিল। হঠাৎ 2024 থেকে এই ধরনের আবার হিংসা ছড়ানোর জন্য, শুধু হিংসা নয়, এটা পরিকল্পিতভাবে মুসলমান মুসলমানের মধ্যে যাতে মারামারি হয়, এটা একটা চক্রান্ত। আমি এটা বলছি, আপনারা নোট করতে পারেন।
16 সাল থেকে বন্ধ ছিল।
মুসলমান মুসলমানের মধ্যে মারামারি করে মাথা ফাটাফাটি করে মরুক, তার একটা একটা চক্রান্ত। এটা রাজনৈতিক কিছু মদতপুষ্ট লোক আছে, সেটা হচ্ছে। আমি এখানে দেখলাম, এখানে যারা বাদী বিবাদী দুই পক্ষের সাথে আমি কথা বললাম, দুজনই কাগজ দেখিয়েছে, দুজনের সাথে কথা বলেছি, আমি কিছু কোশ্চেন করেছি, বলছে ওরসের কথা করার কথা বলা আছে। আমরা ওরসে কি না মুসলিম ধর্মীয় হতে ওরস যদি হয়, নাগরদুল্লাহ বা এই ধরনের যেগুলো আরো কিছু আছে, সেগুলো আর বললাম না সব কিছু, সেগুলো কি বৈধ? উত্তর উনি দিতে পারেননি। তাও আগামীকাল এই কেসের কোর্টে মামলা আছে হাইকোর্টে, আবার নতুন করে আছে, ডিভিশন বেঞ্চে অর্ডার পাওয়ার পরে একে ছুটতে হচ্ছে মামলা। সেখানে যারা কথা বলেছি, এই, এই, গাড়ি আছে, ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও। তাই এখানে এসেছি, কথা বলেছি। তবে একটা দুর্ব্যবহার দেখলাম, দেখুন, এখানে যখন ঘুরলাম, আমার সাথে যারা এই গ্রামের মানুষজন, আমি কিন্তু আমার পার্টির স্লোগান দিতে দিইনি। যখন বেরিয়ে আসছিলাম, সেখানে এখানকার লোকাল এমএলএ যিনি, তার নামে স্লোগান দিচ্ছেন, পার্টি এই ধরনের স্লোগান দিচ্ছেন। এখানে বোঝাই যাচ্ছে একটা উদ্দেশ্য পরিণতভাবে হয়তো তার নেতৃত্বে এই মুসলমানে মুসলমানে অশান্তি হচ্ছে। আমি আসার আগে বলে আসলাম ওখানে যে এইটাকে কেন্দ্র করে আপনারা নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়াবেন না, মারামারি হানাহানিতে জড়াবেন না, আপনারা হিংসায় জড়াবেন না। একটু ওয়েট করুন কোর্টের অর্ডারে, যার নিশ্চিতভাবে আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন যে আপনারা আপনাদের হকটা পাবেন, যে সঠিক পথে আছে।